আসসালামু আলাইকুম। ফাহমিদুল ইসলাম তাকে আসলে ভারতের বিপক্ষে যে ম্যাচটাতে রাখা হচ্ছে না এবং এই খবর এরই মধ্যে আপনারা সকলেই জেনে গেছেন। এ কেমন সিদ্ধান্ত, কেমন কারণে আসলে তাকে বাদ দেওয়া হয়েছে, এই কারণ নিয়ে আসলে আজকে কথা বলার চেষ্টা করব। যতটুকু খবর অ্যাজ অফ নাও আমার কাছে আছে সেটা হচ্ছে কোচ আসলে মনে করছেন যে কোচিং স্টাফ থেকেই মনে করা হচ্ছে যে ফাহমিদুল ইসলামের যে বয়স সেটা আসলে অনেকটাই কম, কিংবা কোচ তাকে যে যে পজিশনের জন্য আসলে বিবেচনা করেছেন, যেভাবে বিবেচনা করেছেন, তাকে যেভাবে বাজিয়ে দেখেছেন ওভাবে তিনি আসলে ডেলিভারটা করতে পারেননি। তবে আমার কাছে আসলে এই কথাগুলো বেশ হাস্যকর মনে হয়েছে এবং মনে হয়েছে যে এই কথাগুলো আসলে সেভাবে সঠিক নয়। কেন সঠিক নয় সেগুলো নিয়ে আসলে কথা বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে ফাহমিদুল ইসলামের বয়স কত? আঠেরো বছরের মতো। আঠারো বছর বয়সে আপনি একজন প্লেয়ারকে ইন্টারন্যাশনাল ফুটবলে ইন্ট্রোডিউস করতে ভয় পাচ্ছেন, তাও আবার সাবকন্টিনেন্টের মতো একটা এলাকায়, সাবকন্টিনেন্টের মতো ফুটবলের অ্যারেনাতে, যেখানে মানে ইউরোপিয়ান ফুটবলে যেখানে হচ্ছে টপ লেভেলের কম্পিটিটিভ ম্যাচগুলো হয়, সেই জায়গায় পনেরো ষোলো বছরের প্লেয়াররা হচ্ছে খেলে ফেলছে। ষোলো বছর বয়সে লামিন ইয়ামাল খেলেছেন, ইউরোতে তিনি চমৎকার করেছেন। সতেরো বছর বয়সে এই মুহূর্তে তিনি খেলে যাচ্ছেন। পাউ কুবার্সি বার্সেলোনার হয়ে আসলে যে প্লেয়ারটা মানে মেইন ক্রিয়েটরের ভূমিকা পালন করছে ব্যাক থেকে, সেই পাউ কুবার্সির বয়স কত? প্রায় ষোলো সতেরো বছরের মতো। ষোলো বছরের শেষ থেকে তারা আসলে খেলাটা শুরু করেছেন। পেদ্রি আরও অল্প মানে কম বয়স থেকে শুরু করেছেন, গাভি আরও কম বয়স থেকে শুরু করেছেন, ফার্মিন লোপেজ, তারা আসলে টিন এজ থেকেই কিন্তু মানে টপ সার্কিটের এই ফুটবলটা খেলা শুরু করেছেন। আপনি বলতে পারেন না যে ইন্টারন্যাশনাল ফুটবলে আপনার বয়স কম দেখে বা ইন্টারন্যাশনাল আপনার বয়স কম দেখে আসলে আপনি খেলাবেন না। তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমে আশরাফুল খেলতে নেমে ওই কম বয়সে সেঞ্চুরিটা করতে পারতেন না যদি তাকে বয়সের অজুহাতে বাদ দিয়ে দেওয়া হতো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ইন্টারন্যাশনাল ফুটবলেও কিন্তু এই কাজটা করা হয় না। চোদ্দ বছর দুই দিনে, চোদ্দ বছর চুরানব্বই দিনে ইন্টারন্যাশনাল ফুটবল খেলার অভিষিক্ত হওয়ার রেকর্ড কিন্তু রয়েছে। সুতরাং আপনি বয়সের দোহাই দিয়ে কোন একজন প্লেয়ারকে ওভাবে বাদ দিতে আসলে পারেন না। হ্যাঁ, এবারে আপনি আসেন ম্যাচুরিটির কথায়, যে তার আসলে প্লেয়ার হিসেবে ম্যাচিউর সে কতটুকু রয়েছে এবং তার ট্যাকটিক্যালি ওই অ্যাবিলিটি কতটুকু রয়েছে। এখন আমি যদি আমার কাছে আসলে ওই মানে অ্যাক্সেসটা তো আমাদের কারো কাছে ছিল না যে আমরা হচ্ছে প্রস্তুতি ম্যাচগুলো দেখব কিংবা হচ্ছে প্র্যাকটিস সেশনের ফুল ভিডিও ফুটেজগুলো আমরা দেখব। আমাদের কাছে কিছু ক্লিপ রয়েছে, আমরা কিছু ক্লিপ দেখতে পেয়েছি, কিছু ঝলক আমরা দেখতে পেয়েছি। এই ঝলকগুলো দেখে আমাদের যেটা মনে হয়েছে তিনি আসলে ট্যাকটিক্যালি বা টেকনিক্যালি আউটপ্লে করে দেওয়ার ক্ষমতা রাখেন বাংলাদেশের যে কোনো প্লেয়ারকে, তার ওই পজিশনে যারা খেলেন তাদের কথা বলছি। এই ক্লিপটা আমি আপনাদেরকে যেটা এখন দেখাচ্ছি সেই ক্লিপটার দিকে একটু লক্ষ্য করুন। এই ক্লিপটা দেখে কি আপনার মনে হচ্ছে না যে তিনি আসলে টেকনিক্যালি ভেরি মাচ সাউন্ড? এবং আমাদের যতটুকু আনঅফিসিয়াল ইনফরমেশন রয়েছে, বাংলাদেশ যে প্রস্তুতি ম্যাচগুলো খেলেছে ওই প্রস্তুতি ম্যাচেও ফাহমিদুল ইসলামের একটা হ্যাট্রিক রয়েছে। অর্থাৎ ওই লেফট উইং বা লেফট মিডফিল্ডারের পজিশন যেখানে তিনি খেলেন না কেন অনেক জায়গায় তাকে চেষ্টা করা হয়েছে বলে আমরা শুনতে পেয়েছি, লেফট উইং ব্যাকে কিংবা হচ্ছে লেফট ব্যাকে কিংবা হচ্ছে লেফট উইংয়ে, লেফট মিডফিল্ডার, সব জায়গাগুলোতে আসলে তাকে পরখ করে নাকি দেখা হয়েছে। এখন এই পরখ করে দেখে একজন ফুটবলার যদি এই ইনফরমেশন সত্যি হয়, আমাদের কাছে ভেরিফাই করার মতো অপশন ছিল না, আমরা যেটা মানে আনঅফিসিয়াল নিউজে শুনতে পেয়েছি সেটা হচ্ছে তিনি একটা হ্যাট্রিক পেয়েছেন। এখন এই হ্যাট্রিকের খবর যদি সত্যি হয়ে থাকে, সত্যি না হয়ে থাকলে সেটা আলাদা হিসাব, সত্যি যদি হয়ে থাকে তাহলে একজন প্লেয়ার যিনি ন্যাশনাল সার্কিটের প্লেয়ারদের এগেনস্টেই খেলছেন, যিনি ন্যাশনাল টিমের প্লেয়ারদের সাথেই খেলছেন, ওই জায়গায় দাঁড়িয়ে তিনি যখন হ্যাট্রিকটা করলেন তখন আসলে তিনি কিভাবে হ্যাট্রিকটা করতে পারলেন? তার ওই ক্যালিবারটা ওই একদিনের জন্যই ছিল, ওই একটা ম্যাচের কয়েকটা মুহূর্তের জন্যই কি ছিল? ছিল তো না। এটা তো আসলে মানে একটা এটা এটা তো ওই সার্টেন মোমেন্টের জন্য না, এটা তো মানে তিনি ক্যারি করছেন। এখন মূল মূল কথা যেটা সেটা হচ্ছে যে ফাহমিদুল ইসলামকেই যে ন্যাশনাল সার্কিট থেকে এই মুহূর্তে বাদ দিয়ে যে কথাটা আসলে বলা হয়েছে, এই কথাটা আসলে নতুন নয়। এর আগে আমরা ইউসুফ জুলকারনাইন হক কিংবা হচ্ছে মানে ওই যে নবাব রাহবার খান, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি এক দুই ম্যাচ করে ডেকে নিয়ে এসে আমরা আসলে দেখতে পেয়েছি তাদের ক্ষেত্রে এই আচরণগুলো শিকার তারা আসলে হচ্ছেন। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে যে কারণগুলো বলা হয়েছে ফাহমিদুল ইসলামকে ভারতের বিপক্ষে ম্যাচে না রাখার জন্য, সেই কারণগুলো আসলে আমার কাছে অন্তত কতটুকু যৌক্তিক মনে হয়েছে, আমার কাছে অন্তত মনে হয়নি যৌক্তিক। যৌক্তিক আপনাদের কাছে যদি যৌক্তিক মনে হয়ে থাকে তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ করে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। Thank you very much.